এটা কিন্তু ছোট ভাইয়া।
এই সৈয়দ বংশের মাইয়াগুলো একদম ভালো না, পোলাগুলোরে মারে। এক আছে এই যে বুশরা মারে, আর এক আছে ফারিয়া, আর এক আছে এই যে আলিশা। আল্লাহ, আর আকসা তো বড়, এই জন্য মানে না, ও ছোট হইলেও আমার তো। তোমার তো কম না, হ্যাঁ তোমার তো কম না এনার্জি। আয়াস বাবা দেখি এদিকে আসো। ওরে বাবা রে, দেখ। হ্যাঁ আলিশা দূরে গেলে তখন বোঝা যায়, মারলাম তোর মারমো। দেখ দেখ লাথি মারে, দেখ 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 লাথি মারে, দেখ।
আল্লাহ, তোমার এটা বড় বোন তোমার, ভয় লাগে না একটু?
কিসের বড় বোন বলো? এই কয়।
আয়াসের প্রতি আহাদের কোনো প্রকার ভালোবাসা ছিল না, তাই তো ছয় মাসের শিশু বাচ্চাকে রেখে এভাবে বাপ না খোঁজ খবর নিয়ে থাকতে পারছে। আসলে এই ভিডিওটা দেখে সবাই তো বলছে আয়াসকে আহাদ একদমই ভালোবাসতো না, তাই তো আয়াসকে আয়াসের মার সাথে মানে আখির সাথে দিয়ে দিয়েছে। আর আলিশাকে যে কতটা ভালোবাসতো ভিডিওটাই তার প্রমাণ। আয়াসকে নিচে শুয়ে রাখছে আর আলিশাকে কোলে নিয়ে বসে আছে। আসলে ওই বাচ্চাটা তো ছোট ছিল, আখি আর আখির ছেলের প্রতি যে কতটা অবহেলা ছিল এই ভিডিওগুলো না দেখলে পাবলিক আসলে বুঝতেই পারতো না। আর সবাই তো এখন বলছে আহাদ একটা পাষাণ বাবা, তাই তো ছয় মাসের শিশু একটা বাচ্চাকে না দেখেও থাকতে পারছে। কোনো বাবা মা কখনোই সন্তানকে না দেখে থাকতে পারে না, এরকম পাষাণ বাবা হলেই থাকতে পারে।